যাকে করলাম চক্ষুদান, আজ সেই করলো অপমান। বিস্তারিত রিপোর্টে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে পঞ্চম টি-20 সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে মোস্তাফিজের প্রথম ওভার বল করা দেখে লাইভে এসে ধোনি বলেন, মোস্তাফিজ জিম্বাবুয়ের বিপক্ষে দুর্দান্ত বল করেছে। তার বলগুলো যদি বিবেচনা করা যায় তাহলে কাটার মাস্টার নামটা যেন ফিজের সাথেই মানায়। শুধু আজ নয়, চতুর্থ টি-20 সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে মোস্তাফিজের বল দেখে সারা বিশ্বের বোলিং কোচরা মোস্তাফিজকে নিয়ে সমালোচনা শুরু করেছে। কারণটা হচ্ছে সেদিন 4 ওভার বল করে মাত্র দিয়েছেন 19 রান, উইকেট তুলে নিয়েছেন 3টি। শুধু উইকেট বড় বিষয় নয়, 24টি বল করে 15টি করেছেন ডট বল। আর তখন থেকেই শুরু হয় মোস্তাফিজকে নিয়ে সমালোচনা। মহেন্দ্র সিং ধোনি আরো বলেন, মোস্তাফিজ যখন আমাদের হয়ে খেলতো তখন অনেকটাই সাহস পেতাম যে আমাদের একজন কাটার মাস্টার রয়েছে। মাঝপথে আমাদের দল থেকে চলে আসায় আমাদের বড় ধরনের ক্ষতি হয়েছে। দর্শক, আপনারা একটু খেয়াল করুন, মোস্তাফিজকে সেই আগের পুরনো রূপে কিন্তু ধোনি নিয়ে এসেছে। আইপিএল এর মোস্তাফিজের খেলাগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন। আইপিএল এ মোস্তাফিজ যখন বোলিংয়ে আসতো, মহেন্দ্র সিং ধোনি কিন্তু দেখিয়ে দিত কোথায় বল ফেলতে হবে, বল কখন চলো আর কাটার দিতে হবে। ধোনি কিন্তু ইশারায় মোস্তাফিজকে সব বুঝিয়ে দিতেন। মোস্তাফিজ আইপিএল থেকে চলে আসায় চেন্নাই সুপার কিংসের বড় ধরনের ক্ষতি হয়েছে দাবি মহেন্দ্র সিং ধোনির। তো প্রিয় দর্শক, মোস্তাফিজ চলে আসায় আসলে কি ক্ষতি হয়েছে চেন্নাই সুপার কিংসের তা এখনই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।